সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালের যে এখানে 1791 পদে বড় একটা সার্কুলার প্রকাশিত হয়েছিল, 1791 পদে বিশাল এই সার্কুলারটি বিষয়ে আমি আপনাদের অনেকেই প্রশ্ন মনে জাগছে, সেইগুলো নিয়ে আজকে এই ভিডিওটি তৈরি করা। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা আপনার মনে যেগুলো প্রশ্ন ঘোরাফেরা করছে সেগুলো অ্যান্সার পেয়ে যাবেন আশা করি। আর এখানে আপনারা পূর্বে যারা আবেদন করেছিলেন তারা কি আবেদন করতে পারবেন কিনা, একাধিক পদে আবেদন করার সুযোগ থাকবে কিনা, কেন্দ্র কোথায় হবে, MCQ নাকি লিখিত হবে, কী কী বই পড়বেন এবং কোন কোন বই পড়বেন সেই বুক লিস্টটি আমি দেখাই দেবো, ঠিক আছে। বুক লিস্ট আমি এই ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব, সেই বইগুলো পড়বেন। তাছাড়া থাকছে আমাদের যে খাদ্য অধিদপ্তরের চূড়ান্ত সাজেশন এখানে দেওয়া থাকবে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনাদের প্রথমেই যে প্রশ্নটি প্রথম 1 নম্বর, সেটা হচ্ছে পূর্বের যারা আবেদন করেছেন তাদের এখন কি হবে বা আপনারা কি করবেন, আপনারা নতুন করে আবেদন করবেন কিনা। পূর্বে যারা আবেদন করেছেন, ঠিক আছে, তারা নতুন করে যেগুলো পোস্টে আবেদন করেছেন তাদের আবেদন করার প্রয়োজন নাই, ঠিক আছে। আর যেগুলো নতুন পদে সৃষ্টি হয়েছে, মানে নতুন করে পদে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন, সেইগুলো আপনারা আবেদন করতে পারবেন। একটা কথা খেয়াল রাখবেন, নতুন এবং পুরাতন যারা আবেদন করবেন সকলের কাছে এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। একই পদে একই ব্যক্তি দুইবার আবেদন করলে আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে, সেই জন্য বি কেয়ারফুলভাবে আপনার আবেদন করবেন। দরকার হলে যারা পূর্বে আবেদন করেছেন কিনা সেই কনফিউশন যদি থাকে অবশ্যই আপনি রিকভারি পাসওয়ার্ড দিয়ে আপনি দেখে নিতে পারবেন সেই পদে আবেদন করেছেন কিনা। একই প্রার্থী একই পদে দুইবার আবেদন করলে আপনার আবেদনটি দুইটাই আপনার নষ্ট হয়ে যাবে বা বাতিল হয়ে যাবে, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ কথাটা। তারপরে একাধিক পদে আবেদন করতে পারবেন কিনা, হ্যাঁ, এখানে আপনাদের নতুন আপনারা আবেদন করার সুযোগ পেয়েছেন তারা একের অধিক আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে। বাংলাদেশের 64 জেলার পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন এই সার্কুলারে। খুবই ভালো সার্কুলার। আর এখানে কেন্দ্র কোথায় হবে, আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন ভাই এই পরীক্ষার কেন্দ্র কোথায় হবে। আর এই পরীক্ষা কেন্দ্র বিগত যেগুলো হয়েছিল সেগুলো বিভাগীয় শহরে হয়েছিল, এবার কিন্তু ঢাকাতে হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। বিভাগীয় শহরে হতে পারে, তবে এখানে লিখিত পরীক্ষা হবে বলে সেজন্য ঢাকায় হওয়ার সম্ভাবনা চান্স বেশি থাকছে। তো এখানে ঢাকায় হওয়ার সম্ভাবনা 80% এবং বিভাগীয় শহরে পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা 20%, ঠিক আছে। তো বিভাগীয় হতে পারে, ঢাকায় হতে পারে, ঠিক আছে। আপনার এটা কোনো ব্যাপার না, যেখানে পরীক্ষা হবে সেখানে আপনি পরীক্ষাটি অংশগ্রহণ করবেন। আর এখানে লিখিত হবে কি MCQ হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা MCQ preparation নেবেন না লিখিত প্রিপারেশন নেবেন। তো এখানে আমি সোজা করে বলে দিই, এটি কিন্তু লিখিত এবং MCQ দুইটাই পরীক্ষা হবে, খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই কিন্তু ভিডিও তৈরি করছেন শুধুমাত্র MCQ বলে দিচ্ছেন, এর কিন্তু MCQ হবে না, লিখিত এবং MCQ দুইটাই হবে। কারণ এখানে এই তথ্যটি আপনি পড়ুন, তারপরে আমি বলে দিচ্ছি। তো এখানে এইটি পড়লে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। প্রয়োজনীয় কর্তৃপক্ষ লিখিত পরীক্ষা গ্রহণের পূর্বে বাছাই পরীক্ষা গ্রহণ করতে পারবেন, ঠিক আছে? মানে কি বোঝাচ্ছে এখানে, প্রয়োজনে কর্তৃপক্ষ লিখিত পরীক্ষা গ্রহণের পূর্বে বাছাই পরীক্ষা গ্রহণ করতে পারেন, মানে MCQ হতে পারে, ঠিক আছে? কিন্তু লিখিত পরীক্ষা আপনার হবে মাস্ট বি, ঠিক আছে? দেখেন লিখিত পরীক্ষার আমরা ক্যান্ডিডেট যদি বেশি হয়, মানে দুইবার এখানে সার্কুলার প্রকাশিত হয়েছিল, সেই ক্ষেত্রে আপনার বাছাই পরীক্ষা গ্রহণ করে তারপরে কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রত্যেকটা পদেই, কিংবা 16 থেকে বাদবাকি যে গ্রেডগুলো আছে সেইগুলো কিন্তু লিখিত পরীক্ষা কনফার্ম আপনার হবেই। প্রথমে আপনার লিখিত পরীক্ষা হওয়ার আগে আপনার MCQ পরীক্ষা হবে, বাছাই প্রক্রিয়া আপনার এখানে ছাঁটাই করে তারপর লিখিত পরীক্ষার ডেট দিবে। এবং যেগুলো প্র্যাকটিক্যাল আছে সেগুলো প্রথমে MCQ লিখিত, তারপরে আপনার প্র্যাকটিক্যাল, তারপর ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাথায় রাখবেন কথাগুলো, ঠিক আছে? এবং কি কি বই পড়বেন, আপনারা অনেকে প্রশ্ন করেছিলেন ভাইয়া কী কী বই পড়ব, এই কী কী বই পড়বেন সেইগুলো আমি দেখাই দিব। তবে এই খাদ্য অধিদপ্তরের যে আপনারা কোন কোন পোস্টে মানে ভালো ভালো পোস্টগুলো আমি দেখাই দেবো, সেইগুলো আপনি দেখে এই পদগুলো আপনি আবেদন করার চেষ্টা করবেন। আমি এই ভিডিওতে দেখাচ্ছি এই যে খাদ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025, প্রথমে পদের নাম, তারপরে সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা আমি দেখাই দিচ্ছি, এইগুলো আপনি আবেদনটি করে নিতে পারবেন। এই যে এখানে বেশ কয়টা পদ আমি দিয়ে দিয়েছি, এইগুলোতে আপনি টার্গেট নিয়ে পড়বেন, ইনশাল্লাহ আপনার স্বপ্নের যে সরকারি চাকরি সেটি আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রথমে আপনি আবেদন করতে পারেন উপখাদ্য পরিদর্শক, খুবই ভালো এই পদটি। এখানে মোট 429 পদে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে স্নাতক পাশ লাগবে আপনার, ঠিক আছে, বা সমমানের ডিগ্রি হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপরে হলে সহকারী উপখাদ্য পরিদর্শক, এখানে 317 পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু শুধু HSC পাশ হলে আপনার আবেদনটি করতে পারবেন। আপনারা যারা HSC পাশ করেছেন যে কোনো শাখা থেকে এটি আপনার আবেদন করতে পারেন। সহকারী উপখাদ্য পরিদর্শক এটিতে, ঠিক আছে, এটিতে 317 পদে আবেদন, খুবই ভালো চাকরি, এখানে প্রমোশন আছে এবং সুযোগ সুবিধা কিন্তু অনেক পাবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে আপনার 436 পদে আবেদন করতে পারবেন HSC পাশে। এখানে কিন্তু আপনার অবশ্য কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এবং আপনার বাংলায় এবং ইংরেজিতে টাইপে পরীক্ষায় পাশ হতে হবে। তারপরে মিল অপারেটিভ, আপনারা যারা ভোকেশনাল থেকে পাশ করেছেন কিংবা ফার্ম মেশিন ট্রেড বিষয়ে পাশ করেছেন, SSC পাশ করেছেন, এখানে আবেদন করতে পারবেন 124টি পদে। তবে সাইলো অপারেটিভ নিবে 174 পদে। এখানে আপনারা যারা ফার্ম মেশিনারি ট্রেড বিষয়ে SSC vocational পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন। তবে ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটরে 72 পদে খুবই ভালো এই পোস্টটি আপনারা আবেদন করবেন। এখানে HSC pass লাগবে, অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে এখানে, ঠিক আছে। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে ড্রাইভার। আপনারা যারা ড্রাইভার পদে আবেদন করতে ইচ্ছুক ছিলেন এখানে আবেদন করতে পারেন। এখানে কিন্তু 50টি পদে আবেদন করতে পারবেন। এখানে সর্বনিম্ন JSC pass, ঠিক আছে। তবে এখানে আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
তা না হলে কিন্তু আবেদন করতে পারবেন না। তো এই যে পদগুলো আমি দেখাই দিলাম, এই পদগুলো কিন্তু আপনার যোগ্যতা অনুযায়ী এইগুলো সবচেয়ে বেশি পদে লোক নেবে। এছাড়াও কিন্তু 10-15 পদে অনেকগুলো সার্কুলার আছে, মানে পোস্ট আছে, সেগুলো আপনি আবেদন করলে করতে পারবেন। এখানে একাধিক পদে আবেদন করতে পারবেন বিধায় আমি এই লিস্টগুলো আপনার মাঝে দেখাই দিলাম, যাতে আপনার সুবিধা হয় যে এই পদগুলো টার্গেট করে আপনি প্রিপারেশন নেবেন এবং আবেদনগুলো করে নেবেন, ঠিক আছে? তো তারপরে কি কি বই পড়বেন বা আপনার কিভাবে প্রস্তুতি নেবেন সেই বিষয়গুলো আমি বলে দিই। প্রস্তুতি কিভাবে নেবেন, তো এখানে আপনারা যারা বেসিক একেবারে দুর্বল, তাহলে আপনার বেসিকগুলো আপনার সবল করতে হবে। মানে আপনি চাকরির মানে পরীক্ষা 5 থেকে 6 মাস আপনার সময় পাবেন, এই যে সার্কুলার দিয়েছে 5 থেকে 6 মাস কিন্তু আপনারা সময় পাবেন, ঠিক আছে? এই 5 থেকে 6 মাসের ভিতরে আপনার বেসিক দুর্বল হলে অবশ্যই বেসিক স্ট্রং করে নেবেন। আর বেসিক যাদের দুর্বল না, মোটামুটি ভালো, তারা বিগত সালে প্রশ্ন ব্যাংক পড়লেই ইনশাল্লাহ আপনারা কভার করতে পারবেন, ঠিক আছে? তো বেসিক ক্লিয়ার করার জন্য অবশ্যই আপনারা এইগুলো ফলো করেন। বাংলার জন্য নবম দশম শ্রেণী যে ব্যাকরণ বই আছে, ঠিক আছে, যে বোর্ড বই, সেটি আপনারা টপিক্স ভিত্তিক পড়ে শেষ করে দেবেন। এগুলো পড়লে কিন্তু এখান থেকে হুবহু কমন পাবেন। শুধুমাত্র এটা না, লিখিত এবং এমসিকিউর জন্য মারাত্মক কাজ করবে ব্যাকরণ বই, এই যে নবম দশম শ্রেণী এইটার। আর গণিতের জন্য স্পেশাল, এটা কিন্তু ক্লাস 7, 8, 9, 10-এর যে বোর্ড বই আছে সেই বোর্ড বইয়ের উদাহরণগুলো আপনি শেষ করবেন আগে, তারপরে ভিতরে আপনি অনুশীলনী করতে পারেন। উদাহরণগুলো কিন্তু হুবহু কমন পান। আর এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই উদাহরণগুলো। আমি আবারও বলছি, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর বোর্ড বই উদাহরণগুলো তারপরে শেষ করার পরে আপনি অনুশীলনগুলো শেষ করবেন। দেখবেন এখান থেকে আপনি হুবহু কমন পাবেন, কিংবা সেম নিয়মে অনেকগুলো প্যাটার্নের অঙ্ক পাবেন, থেকে বিগত সালে প্রশ্ন সলভ করলে পাবেন, আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? তারপরে ইংরেজির জন্য কী পড়বেন, ইংরেজির জন্য গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে নবম দশম শ্রেণীর যে গ্রামার বই আছে সেটি আপনি শেষ করলে আপনার বেসিক ক্লিয়ার হয়ে যাবে। তাছাড়া আপনি যদি মনে করেন আমি আরও গুছালো প্রিপারেশন নিব, সেটি আপনি মাস্টার্স যে ইংলিশ বই আছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারের, সেই বইটি পড়তে পারেন। এই বইটি যদি পড়েন আপনার অন্য বই আর কিছু পড়া লাগবে না, এই একটা বই আপনার ইংলিশের জন্য যথেষ্ট, ঠিক আছে? এই বইটা আপনি কিনে পড়াশোনা শুরু করতে পারেন, যে মাস্টার্স ইংলিশ মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারের এই বইটি। আমার কাছে এই বইটি ভালো লেগেছে, সেই জন্য আমি প্রেফার করলাম। আপনারা চাইলে অন্য বইও কিনতে পারেন যেগুলো আপনার কাছে ভালো লাগবে। আপনি লাইব্রেরিতে গিয়ে এই বইগুলো দেখে আপনি প্রিপারেশন নিতে পারবেন আর কি। তারপরে সাধারণ জ্ঞান আপনারা কী বই পড়বেন বা কীভাবে প্রিপারেশন নেবেন, তো সাম্প্রতিক তথ্য আপনার যে বইগুলো পাবেন, মানে অ্যাড আছে সেই বইগুলো, মানে নতুন বইগুলো কিনবেন সাধারণ জ্ঞানের জন্য। লাইব্রেরিতে যে বলবেন বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয় অ্যাড আছে সাম্প্রতিক তথ্য সহ, মানে এই যে সাম্প্রতিক সরকার, জুলাই অভ্যুত্থান থেকে শুরু করে সাম্প্রতিক ঘটনা সহ অ্যাড করা আছে, এবং যেগুলো শেখ হাসিনা রিলেটেড প্রশ্ন সেগুলো বাদে দিবেন।
আর এ বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন যে সিলেবাস অনুযায়ী বই বের করেছে সেগুলো আপনারা কিনে নেবেন, ঠিক আছে। বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয় দুইটাই কিন্তু পড়তে হবে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। আর সাম্প্রতিক আরও আপডেট করার ক্ষেত্রে আপনার একটা প্রত্যেক মাসের কারেন্ট অ্যাফেয়ার্স বের হয়, সেখান থেকে আপনার সাম্প্রতিক তথ্যগুলো পড়ে নেবেন। এবং কারেন্ট অ্যাফেয়ার্সের শেষে কিন্তু যে মাসের কারেন্ট অ্যাফেয়ার্স কিনবেন সেই মাসের কিন্তু হয়ে যাওয়া মানে MCQ কিংবা লিখিত সরকারি চাকরি যেগুলো হয়েছে সেগুলোর অ্যান্সারগুলো কিন্তু দেওয়া থাকবে, সেই জন্য ওইগুলো সলভ করবেন এবং সাম্প্রতিক তথ্যগুলো দেখে নেবেন, তাহলে আপনার একটা গোছালো প্রিপারেশন হয়ে যাবে। আর আপনারা আরও ভালো প্রিপারেশন নিতে হলে যে কোনো একটি কোচিং সেন্টারে ভর্তি হয়ে যেতে পারেন, সেখানে কিন্তু আরও গোছালোভাবে প্রিপারেশন নিতে পারেন, ঠিক আছে। আর আপনাদের এই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান মিলে আমাদের একটি PDF তৈরি করা আছে, চূড়ান্ত সাজেশন। আপনারা চাইলে 100 টাকার বিনিময়ে এখানে বিগত সালে যত খাদ্য রিলেটেড মানে খাদ্যে অনুষ্ঠিত সকল প্রশ্ন সমাধান দেওয়া আছে এবং সাবজেক্ট ভিত্তিক আপনার লিখিত এবং MCQ অনুযায়ী আমার বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান তথ্যগুলো সুন্দরভাবে দেওয়া আছে এবং সাম্প্রতিক তথ্যের জন্য আপনাদের MCQ আকারে আলাদা করে শিট দেওয়া হবে, সেখান থেকে সাম্প্রতিক পড়লে আর কিছু পড়া লাগবে না। তো আপনারা পিডিএফটি কালেকশন করতে চাইলে উপরে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন 01794 33 30 33। এই নাম্বার শুধুমাত্র হোয়াটসঅ্যাপে আপনারা SMS দেবেন, কল দিবেন না, কল দিলে আমাকে পাবেন না, কারণ আমি অনেক ব্যস্ত থাকি। আপনারা নিতে চাইলে হোয়াটসঅ্যাপে সরাসরি SMS দিবেন, ভাইয়া যে খাদ্য অধিদপ্তরের চূড়ান্ত সাজেশনটা নিতে চাই সেই ক্ষেত্রে পিডিএফটি আমার লাগবে, সেই ক্ষেত্রে পিডিএফটি আপনি দিয়ে দেবো, আপনারা সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে নিয়ে আপনি পড়াশোনা শুরু করে দিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এই বিষয়ে আরও যদি আপনার কোনো প্রশ্ন থাকে এই ভিডিও কমেন্ট বক্সে আপনার সমস্যাটি লিখে দিবেন, পরবর্তীতে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।